বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর এটা হলো এগ স্টাফ বান। আর এটা খেতে এতটাই মজাদার হয়, না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন রেসিপিটি তৈরি করা যাক। এর জন্য আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ ময়দা দিয়ে নিচ্ছি। এখন এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, আর এখানে অবশ্যই ভালো মানের ইস্টটা আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। দিয়ে এখানে আমি হালকা কুসুম গরম পানি হাতে সহ্য করার মতন দিয়ে দিব। এক কাপের থেকে একটু অল্পই দিবেন, বেশি এক কাপ ফুল দিতে গেলে আটাটা একটু নরম হয়ে যায়, সেজন্য আমি হঠাৎ করে পুরোটাই ঢেলে দিয়েছি, যার কারণে আটাটা একটু নরম হয়ে গিয়েছে। এখন এটা আমি ভালো করে মেখে নিব, আর বেশি শক্ত করা যাবে না, এই খামিরটা একটু নরম হবে, তাহলে বানটা অনেক বেশি সফট হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন ভালোভাবে ময়দার খামিরটা ভালোভাবে সফট করে মেখে নিতে হবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ বেল আইকনটা অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালোভাবে খামিরটা মেখে নিচ্ছি। দেখুন, যত ভালোভাবে ময়ানটা হবে ততটাই সফট হবে বানটা, খেতে অনেক বেশি ভালো লাগবে। সেজন্য অবশ্যই দশ মিনিট ধরে আমি এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা বাটিতে রেস্টের জন্য রেখে দিলাম দেড় ঘন্টার জন্য। দেড় ঘন্টা পর দেখুন কতটা ফুলে উঠেছে। এখন এটা আমি বাবলগুলো বের করে নিয়ে আমি সাতটা ভাগে ভাগ করে নিব। দুই কাপ ময়দা দিয়ে টোটাল সাতটা বান সুন্দরভাবে হয়, অনেক বড় সাইজের হয়। এগুলো বান যদি আপনারা বাজারে বিক্রি করতে চান সত্তর টাকা করে বিক্রি করতে পারবেন। আর যদি চিকেন বানটা করেন সেক্ষেত্রে আশি থেকে নব্বই টাকায় আপনারা বিক্রি করতে পারবেন। যেহেতু আমি প্রফেশনাল ওয়েতে দেখানোর চেষ্টা করতেছি, আর এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হলুদের গুঁড়া। ডিম তিনটা ভেঙে নিয়েছি, দিয়ে ভালোভাবে এখানে এখন মিক্স করে নিব। যেহেতু আমি এগ স্টাফ বান বানাচ্ছি, বাসায় সবসময় চিকেন থাকে না, ডিমটা সবসময় অ্যাভেলেবল থাকে, সেজন্য আমি ডিমটা দিয়ে বানাচ্ছি পুরটা। দিয়ে দিলাম ম্যাজিক মশলা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো সস দুই টেবিল চামচের মতন, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। আর ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন বাইন্ডিংয়ের জন্য যেন। তারপর সামান্য একটু পানি দিয়ে রেডি করে নিলাম। এখন আমি বানটা বানিয়ে নিচ্ছি, লম্বা লম্বি করে বানটা আমি বেলে নিচ্ছি। আর বানটা যত বেশি ময়ান হবে তত বেশি কিন্তু খেতে ভালো লাগে। এখন দেখুন আমি এক সাইডে পুর দিয়ে দিচ্ছি। এ বানানোটা অবশ্য আপনাদের ভিডিওটা দেখে ফলো করে বানাতে হবে। এক সাইডে আমি কেটে দিচ্ছি চাকু দিয়ে। এখন পানি দিয়ে হালকাভাবে লেগে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেল। এখন এর উপরে ডিম এর হলুদ অংশ আর গরুর দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে একটু রাস দিয়ে ভালোভাবে দিয়ে দিলাম। আমি সামান্য একটু তিল উপরে দিয়ে দিচ্ছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সবগুলো বান আমার দেখুন তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটা আমি ওভেনে দিব তিরিশ মিনিটের জন্য। ওভেনে বেক করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।